এর ভিতরে রাজকীয় একটা ভাব আছে, ঠিক আছে। এক বছর মেশিনের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন ইন্টারনেট। দেখেন ডিজাইনটা কিভাবে ইউজ করছে ডায়ালের পাঁচটা, হ্যাঁ। এবং রোলেক্সের আপনার ওই যে ডেটোনা মডেল যে বলে রোলেক্সের, ওই প্রথম কিন্তু আমাদের হাতে এই যে নেইফোর্সের বাটারফ্লাই লক আমরা পেয়েছি। আসসালামু আলাইকুম, sk ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমরা চেষ্টা করব আমাদের কিছু নতুন মডেল আসছে, আপডেট কিছু মডেল আসছে, ওগুলো দেখানোর জন্য। আর আমাদের যে আগের মডেলগুলো আছে ওগুলোর প্রাইস কিন্তু আমাদের দেওয়া আছে অলরেডি, এর জন্য আর ওগুলো দিচ্ছি না। যে নতুন মডেলগুলো আছে ওগুলোই আপনাদের দেখাবো। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। প্রথমেই আমরা দেখাচ্ছি আশি উনপঞ্চাশ মডেল, একবারে লেটেস্ট। আর একটা দেখেন কতটা সুন্দর একটা মডেল, ইউনিকের ভিতরে। যারা আসলে একটু গর্জিয়াস মডেলগুলো পছন্দ করেন দেখেন। আর এগুলো কিন্তু ভিতরে এই যে তিনোটা কাটা, হ্যাঁ, ক্রনোগ্রাফ যে কাটাগুলো আছে এগুলো কিন্তু অ্যাক্টিভ। যে আপনারা লক্ষ্য করবেন এই যে নিচে সেকেন্ডে কাটা চলতেছে, আর এটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স, এবং এটাতে কিন্তু আপনার ডে ডে উইন্ডো কিন্তু অ্যাক্টিভ, ঠিক আছে। আর এটার দেখেন চেইনের কোয়ালিটিটা কত সুন্দর, আর কোয়ালিটি কিন্তু এক কথাই সুন্দর। আর এটা টোটাল আমাদের কাছে পাঁচটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পাঁচটি কালারই কিন্তু সুন্দর। যাদের যে কালারটি ভালো লাগবে নিয়ে নেবেন। আর এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি মাত্র একুশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা আশি বাউন্ন, একবার লেটেস্ট একটা মডেল। দেখেন কতটা সুন্দর মডেলটা, এটার ডায়ালটা দেখেন কতটা সুন্দর, ভিতরে কিন্তু ফোনোগ্রাফ তিনোটা কাটাই কিন্তু অ্যাক্টিভ। এই যে দেখেন ছোট কাটাগুলো কিন্তু কাজ করবে, এবং এটাতেও আপনার ডেট অ্যাক্টিভ পাচ্ছেন। পিছনে দেখেন এটার ঘড়ির পিছনটা দেখেন, এইখানেও কিন্তু ওদের ব্র্যান্ডিংটা লেখা আছে naviforce-এর, হ্যাঁ, খুবই সুন্দর একটা ঘড়ি, এখানেও ওদের ব্র্যান্ডিংটা দেওয়া আছে সিলিকন টাইপের ভিতরে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন, দুইটি কালারই কিন্তু সুন্দর। আর এটার প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র অনলি তেইশশো পঞ্চাশ টাকা করে। পর দেখাচ্ছি আমরা naviforce-এর আশি চুয়ান্ন মডেল। দেখেন মডেলটা কত সুন্দর, এটা কিন্তু রোলেক্সের আপনার ওই যে ডেটোনা মডেল যে বলে রোলেক্সের ওই সেম মডেলটাই কিন্তু ওরা ইউজ করছে। খুবই সুন্দর, ভিতরে কিন্তু আপনার কোনোগ্রাফ কিন্তু তিনোটা কাটাই কিন্তু অ্যাক্টিভ, প্লাস পেয়ে যাচ্ছেন আপনারা এই যে এখানে ডেট পাচ্ছেন, প্লাস রেডিয়াম। হ্যাঁ, ঘড়িটা যদি আমি একটু দেখাই, এক কথায় কিন্তু সুন্দর, সিলিকন টাইপের ভিতরে। এই যে পিছনেও কিন্তু ওদের ব্র্যান্ডিংটা এই যে খোদাই করে দেওয়া আছে naviforce-এর। আর এটার আরেকটা সুবিধা কি, আপনারা চাইলে কিন্তু নিজেরাই এটার বেলটা এই যে এখান থেকে খুলে এই যে লক দেওয়া আছে, এখান থেকে খুলে আপনারা নিজেরাও কিন্তু বেলটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আর এই মডেলটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, খুবই সুন্দর একটা মডেল। এরপর দেখাচ্ছি বিরানব্বই ষোলো বেল ভার্সন। দেখেন ঘড়িটা কতটা সুন্দর, ডায়ালটা দেখেন, ডায়ালটা কিন্তু অনেক সুন্দর। যারা আসলে ডিজিটাল অ্যানালগ পছন্দ করেন, আসলে কিন্তু ঘড়িটা কিন্তু এক কথায় জোস একটা ঘড়ি।
আর এই মডেলটা যারাই নেবেন এটা কিন্তু রাখছি আমরা অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই তেত্রিশ মডেল। মডেলটা দেখেন কতটা সুন্দর, সিম্পলের ভিতরে যারা আসলে একটু ফর্মাল লুকের ভিতরে স্লিমের ভিতরে পছন্দ করেন, দেখেন ছোট ডায়ালের ভিতরে স্লিমের ভিতরে এটা কিন্তু ভিতরে কিন্তু আপনার এটা কিন্তু রেডিয়াম। হ্যাঁ, ঘড়িটা কিন্তু এক কথায় সুন্দর। আমি যদি একটু হাতে ধরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে কিন্তু ঘড়িটা কিন্তু ছোট ডায়ালের ভিতরে খুবই সুন্দর একটা ঘড়ি। আর দুইটা কালারই কিন্তু সুন্দর, যাদের যে কালারটা ভালো লাগবে নিতে পারেন। এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা বিরানব্বই সাতাইশ মডেল। মডেলটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, ভিতরের ডায়ালগুলো কিন্তু ক্রোনোগ্রাফ অবশ্যই অ্যাক্টিভ, প্লাস হলো সাইডের যে ডেট পেয়ে যাচ্ছেন কাটাগুলো রেডিয়াম। আর এটা যদি একটু চেইন কোয়ালিটিটা আপনাদের দেখাই, দেখেন চেইনটা কিন্তু অনেক সুন্দর একটা চেইন, লকটাও ভালো আছে এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এই মডেলটা যারাই নেবেন এটা কিন্তু দিচ্ছি আমরা অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আশি পাঁচচল্লিশ মডেল। মডেলটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা যাদের যে কালারটি ভালো লাগবে দেখেন এক কথায় কিন্তু বেল্টের কালারটা, এই যে বেল্টের যে ডিজাইনটি ইউজ করছে, আর এটাও কিন্তু সম্পূর্ণটা আপনার ক্রোনোগ্রাফ অ্যাক্টিভ, প্লাস হলো এই যে কাটাগুলো কিন্তু রেডিয়াম, ঘন্টা কাটা মিনিটের কাটা কিন্তু রেডিয়াম এবং পেয়ে যাচ্ছেন ডেট। এটা যে যে কালারটি নেবেন দুইটি কালারই সুন্দর। আর এটার প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা আশি একান্ন মডেল। মডেলটা দেখেন কতটা সুন্দর। আর এটার ভিতরে কিন্তু টোটাল আমাদের কাছে চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চারটি কালারই কিন্তু সুন্দর। এই যে এটা অ্যাশ কালার, অ্যাশ কালারটা দেখেন প্রতিটা কালারই আসলে সুন্দর, কোনোটা ওইভাবে বলার কিছু নাই। এই যে এখানে দেখেন ডিজাইনটা কিভাবে ইউজ করছে ডায়ালের পাঁচটা, হ্যাঁ, এবং এটা কিন্তু ডেট সহকারে এবং ক্রোনোগ্রাফ তো অবশ্যই অ্যাক্টিভ। আর এটা কিন্তু সিলিকন টাইপের ভিতরে, এই যে এখানে নেভিফোর্সের লোগো দিয়ে দিছে ওরা, এবং এটাও কিন্তু বেল্টটা এক্সচেঞ্জ করা যায়, ওই যে এভাবে খুলে বেল্টটা এক্সচেঞ্জ করতে পারবেন। ঘড়িটা যদি আমি হাতে ধরে আপনাদের দেখাই, দেখেন এক কথায় কিন্তু ঘড়িটা সুন্দর। আর এটা যে চারটা কালার, চারটি কালারই কিন্তু আসলে অসম্ভব সুন্দর। এই যে এটা হলো ব্ল্যাক কালার, ঠিক আছে, এটা হলো গ্রিন কালার, গ্রিন কালারটাও সুন্দর, এটা হলো ব্ল্যাক অ্যান্ড রোজ গোল্ড, আসলে এই কালারটাও সুন্দর। আর এটা কিন্তু আপনার একবার লেটেস্ট একটা মডেল, এটা কিন্তু অনেক জায়গায় অলরেডি এটা ছাব্বিশশো সাতাইশশো প্রাইস দেওয়া হয়ে গেছে অলরেডি, বাট যেহেতু sk ইলেকট্রনিক্স আমাদের পক্ষ থেকে আপনারা কিন্তু পাচ্ছেন অনলি মাত্র ডাইরেক্ট একুশশো টাকা। এরপরে দেখাচ্ছি আমরা বিরানব্বই উনত্রিশ মডেল। মডেলটা দেখেন কতটা সুন্দর। আর এটার ভিতর তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা যদি দেখাই এই কালারটা কিন্তু এক কথায় সুন্দর। এটা এই যে বেল্টের কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। আর এখানে আপনার একটা সুবিধা পাচ্ছেন, এই যে এখানে কিন্তু আপনার ডেট পাচ্ছেন, আর এখানে কিন্তু আপনার এই যে অ্যারো সিস্টেম যেটা, এটা কিন্তু আপনার ডের ঘর, হ্যাঁ মানে এটাতে তারিখ প্লাস দিন দুইটাই পেয়ে যাচ্ছেন। এবং ঘড়িটা কিন্তু সিম্পলের ভিতরে কিন্তু আসলে এক কথায় সুন্দর একটা ঘড়ি। তিনটা কালার, এটা তিনোটা কালারই কিন্তু আসলে সুন্দর। যাদের যে কালারটা ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি সতেরোশো টাকা। এরপর দেখাচ্ছি আমরা বিরানব্বই তিরিশ, আসলে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আসলে দেখেন এটার ভিতরে কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার ভিতর হোয়াইট ডায়াল আছে, গ্রিন ডায়াল আছে, খুবই সুন্দর। যারা আসলে একটু ওভাল শেপের ভিতর পছন্দ করেন, দেখেন ঘড়িটা খুবই সুন্দর একটা ঘড়ি। আর এটা গ্লাসটা কিন্তু ওভাল, হ্যাঁ। আর চেইনটা দেখেন কতটা সুন্দর, স্ট্যান্ডার্ডের ভিতরে যারা পছন্দ করেন। আর সর্বপ্রথম কিন্তু আমাদের হাতে এই যে নেভিফোর্সের বাটারফ্লাই লক আমরা পেয়েছি, এর আগে কিন্তু কখনোই আমরা পাইনি, এইবার প্রথম আমরা পেলাম। আর যে যে কালারটাই নেবেন, কালার কিন্তু দুইটাই সুন্দর। আমি যদি একটু হাতে পরে দেখাই, এই যে দেখেন কতটা সুন্দর স্লিমের ভিতরে আসলে ঘড়িগুলো, খুবই সুন্দর একটা ঘড়ি। আর এটা কিন্তু আমরা খুবই সুন্দর একটা প্রাইস দিচ্ছি, দেখেন প্রাইসটা, এটা প্রাইস দিচ্ছি মাত্র অনলি বাইশশো টাকা করে। যে যে কালারটাই নেবেন বাইশশো টাকা। আর আমাদের কিন্তু প্রতিটা নেভি ফোর্সের ঘড়ির সঙ্গে কিন্তু আপনারা এক বছর মেশিনের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন ইন্টারন্যাশনাল, আর সাথে ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, ঘড়ি টাইম কিভাবে সেট করবেন। আর আমাদের প্রতিটা ঘড়ির সঙ্গে কিন্তু বক্স থাকে নেভিফোর্স ব্র্যান্ডের, হ্যাঁ। এরপর দেখাচ্ছি আমরা বিরানব্বই বাইশ মডেল। দেখেন মডেলটা কত সুন্দর, লাক্সারিয়াস একটা লুকের ভিতরে রাজকীয় একটা ভাব আছে, ঠিক আছে। ঘড়িটা দেখেন, চেনের কোয়ালিটিটা দেখেন, আসলে কিন্তু এক কথায় কিন্তু সুন্দর। আর ভিতরে কনোগ্রাফ তো অবশ্যই অ্যাক্টিভ, ঠিক আছে। আর ঘড়িটা কিন্তু অনেক হেভি, সাইডের বেজেলটা যদি আপনাদের দেখাই। আর এটার প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র আমরা অনলি আঠাইশশো টাকা। এরপর দেখাচ্ছি বিরানব্বই চৌত্রিশ মডেল, ডুয়েল টাইমের ভিতরে একবার লেটেস্ট একটা মডেল আমাদের কাছে চলে আসলো। এই যে এই মডেলটা দেখেন কতটা সুন্দর, সিম্পলের ভিতরে আসলে কিন্তু ঘড়িটা অনেক সুন্দর একটা ঘড়ি। আর এই ঘড়িটা যারাই নেবেন, এটা কিন্তু আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। তো আজকে চেষ্টা করলাম আমাদের কাছে নেভিফোর্সের যে আপডেট মডেলগুলো আসছিল ওগুলো দেখানোর জন্য। আশা করি আপনাদের মডেলগুলো পছন্দ হয়েছে। আর আপনারা যারা এই মডেলগুলো নিতে চাচ্ছেন, আমাদের কিন্তু একটা ফিজিক্যাল শপ আছে, এটা হলো ঢাকা মিরপুর এক গোল চত্বরের ঠিক পাশে একটি বড় মার্কেট দেখবেন, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, এর নিচতলাতে ভিতরের গলিতে একশো আট নাম্বার দোকান। আর দোকানের নাম অবশ্যই sk electronics. আর আপনারা যারা দোকানে আসতে পারবেন না, আপনারা কিন্তু চাইলে আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা ওখান থেকেও নক দিয়ে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আর এখনও যারা আমাদের চ্যানেল নতুন দর্শক আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।